শ্রীধাম শান্তিপুরের চাকফেরা গোস্বামী বাড়ি তোমরা সকলে দর্শন করছো। তো রাস উৎসব উপলক্ষে দেখো কত সুন্দরভাবে সেজে উঠেছে মন্দির চত্বর। চাকফেরা গোস্বামী বাড়ির শ্রী শ্রী রাধা বল্লভ জিও রাস আসনে যাচ্ছে, সকলে দর্শন করো।
রাসমঞ্চে আসনে বসার আগে দেখো সকল ভক্তদেরকে দর্শন দিচ্ছে খুব কাছে থেকে। তো সকলে তোমরাও খুব কাছে থেকে দর্শন করো।
জয় নিতাই বন্ধুরা, তো আমি এখন আছি শ্রীধাম শান্তিপুরের চাকফেরা গোস্বামী বাড়ির সামনে। তো শ্রীধাম শান্তিপুর রাস উৎসব উপলক্ষে দেখো কত সুন্দরভাবে সেজে উঠেছে চাকফেরা গোস্বামী বাড়ি। তো চলো তোমাদেরকে দর্শন করাই খুব কাছে থেকে। তো তোমরা সকলে দর্শন করছো শ্রীধাম শান্তিপুরের চাকফেরা গোস্বামী বাড়ি। আর দেখো ওই যে প্রবেশ করতেই রয়েছে কত সুন্দর শ্রী শ্রী অদ্বৈত আচার্য আর মহাপ্রভুর বিগ্রহ কত সুন্দর দেখো। আচার্য প্রভু, অদ্বৈত আচার্য প্রভু, আমার মহাপ্রভু রয়েছে চৈতন্য মহাপ্রভু, আর আমার নিতাই, নিতাই চাঁদ। আর চাকফেরা গোস্বামী বাড়িতে শ্রী শ্রী রাধা বল্লভ জিওর সেবা হয়। তো চলো তোমাদেরকে দর্শন করাই। তো দেখো কত সুন্দরভাবে সেজে উঠেছে চাকফেরা গোস্বামী বাড়ি, শ্রীধাম শান্তিপুরের চাকফেরা গোস্বামী বাড়ি তোমরা সকলে দর্শন করছো। তো রাস উৎসব উপলক্ষে দেখো কত সুন্দরভাবে সেজে উঠেছে মন্দির চত্বর। তো তোমাদেরকে খুব কাছে থেকে দর্শন করাবো। শ্রীধাম শান্তিপুরের চাকফেরা গোস্বামী বাড়ি মন্দির চত্বর দেখো কত সুন্দরভাবে আলোকসজ্জায় সেজে উঠেছে, সকলে খুব কাছে থেকে দর্শন করো। শ্রীধাম শান্তিপুরে বিখ্যাত রাস, তো বিখ্যাত রাস উৎসব উপলক্ষে শ্রীধাম শান্তিপুরের চাকফেরা গোস্বামী বাড়ি কত সুন্দর আলোকময় আলোকসজ্জায় সেজে উঠেছে। আর আমার রাধা বল্লভজিও এখনও রাসমঞ্চে আসেনি, মন্দিরের ভিতরে আরতি চলছে। চলো তোমাদেরকে দর্শন করাবো। আর এই পাশটায় শ্রী শ্রী রাধা বল্লভ দেব বিজয়তে সীতানাথের বাড়ি, চলো তোমাদেরকে দর্শন করাই। শ্রী শ্রী রাধা বল্লভজিও মন্দির, শ্রী শ্রী রাধা বল্লভজিও মন্দিরটি দর্শন করো। আর এই পাশে আমার নিতাই গৌর রয়েছে, দেখো কত সুন্দর বিগ্রহ আমার নিতাই গৌর, কত সুন্দর দেখো। তো তোমরা সকল দর্শন করছো শ্রীধাম শান্তিপুরের চাকফেরা গোস্বামী বাড়ির আমার নিতাই গৌর, খুবই সুন্দর দেখো বিগ্রহটা। তো কতটুকু ক্যামেরায় আসতে জানি না, কিন্তু আমার কাছে থেকে দর্শন করছি, সত্যি অনেক সুন্দর। আর এছাড়াও এই পাশটায় রয়েছে আমার অদ্বৈত আচার্য প্রভু আর সীতা দেবী, সকলে দর্শন করো।
তো দেখা রয়েছে দেখো শ্রী শ্রী সীতানাথ ও সীতা বুড়ি, হ্যাঁ কত সুন্দর। আর এখানে থাকেন শ্রী শ্রী রাধা বল্লভজিও। তো রাধা বল্লভজিও রাসে নিয়ে গেছে, যে কারণে এখান থেকে নিয়ে গেছে রাসমঞ্চে। দেখো রাস আসনে বসানোর জন্য নিয়ে গেছে রাস আসনে। চলো তোমাদেরকে দর্শন করাই। সন্ধ্যা আরতি হচ্ছে, তো দেখি ওইখানে যদি ক্যামেরা অ্যালাউ থাকে তোমাদেরকে দর্শন করাবো। জয় নিতাই বন্ধুরা, শ্রীধাম শান্তিপুরের চাকফেরা গোস্বামী বাড়ির শ্রী শ্রী রাধা বল্লভজি রয়েছে সামনেটাই, তো তোমাদেরকে দর্শন করাই। আর দেখো যে ঢাকিরা ঢাক বাজাচ্ছে যে কত সুন্দরভাবে। তো সকলে দর্শন করো শ্রীধাম শান্তিপুরের চাকফেরা গোস্বামী বাড়ির শ্রী শ্রী রাধা বল্লভ জিওকে। দেখো যে মন্দিরে নিয়ে আছে, তো মেন মন্দির থেকে নিয়ে যাচ্ছে যে রাস আসনে। তো তোমরা সকলে দর্শন করো শ্রীধাম শান্তিপুরের চাকফেরা গোস্বামী বাড়ির শ্রী শ্রী রাধা বল্লভ জিওকে। তো ওই যে রাধারানী দেখো এখন রাস আসনে যাবে, আর সামনে যাচ্ছে আমার বল্লভ রাধা বল্লভ জিও। দেখো দুজনকে নিয়ে যাচ্ছে রাস আসনে। শ্রীধাম শান্তিপুরের চাকফেরা গোস্বামী বাড়ির শ্রী শ্রী রাধা বল্লভ জিও রাস আসনে যাচ্ছে, সকলে দর্শন করো।
আর বন্ধুরা শ্রী শ্রী রাধা বল্লভ জিও রাসমঞ্চে নিয়ে যাওয়ার আগে দেখো যে সন্ধ্যা আরতি করছে কত সুন্দরভাবে। তো সকলে সন্ধ্যা আরতি দর্শন করো শ্রী শ্রী রাধা বল্লভ জিও। চাকফেরা গোস্বামী বাড়ি বা ছোট গোস্বামী বাড়ির সন্ধ্যা আরতি দর্শন করছে সকলে। জয় নিতাই বন্ধুরা, শ্রীধাম শান্তিপুর চাকফেরা গোস্বামী বাড়ির শ্রী শ্রী রাধা বল্লভ জিওকে রাসমঞ্চে নিয়ে আসা হয়েছে। তো সকলে খুব কাছে থেকে দর্শন করো। দেখো যে পরিক্রমা করানো হচ্ছে চাকফেরা যে মন্দিরটি আছে, তো শ্রী শ্রী রাধা বল্লভ জিওকে পরিক্রমা করছে দেখো যে সকলে। তো এখানে সাত পাক পরিক্রমা করবে, তারপরে চাকফেরা যে চাক আছে ওইখানে বসানো হবে। তো তোমাদেরকে সব কিছু দর্শন করাবো, তো তোমরা খুব কাছে থেকে দর্শন করো। তো দেখো যে পরিক্রমা করছে শ্রী শ্রী রাধা বল্লভ জিও।
তো রাধা বল্লভ জিও দেখো পরিক্রমা করছে মন্দির।
জয় নিতাই বন্ধুরা, তো চাকফেরা গোস্বামী বাড়ি শ্রী শ্রী রাধা বল্লভ জিও রাসমঞ্চে আসনে বসার আগে দেখো সকল ভক্তদেরকে দর্শন দিচ্ছে খুব কাছে থেকে। তো সকলে তোমরাও খুব কাছে থেকে দর্শন করো। শ্রী শ্রী রাধা বল্লভ জিওকে দেখো কত সুন্দরভাবে আজ সাজিয়েছে। ভগবান দর্শন, ভক্তের দর্শন দেওয়ার জন্য দেখো চলে এসেছে বাইরে, কত সুন্দর সকলকে দর্শন দিচ্ছে খুব কাছে থেকে দেখো।
জয় নিতাই, সকলে খুব কাছে থেকে শ্রী শ্রী রাধা বল্লভজিকে একটু দর্শন করো।
শ্রীধাম শান্তিপুর ছোট গোস্বামী বাড়ি বা চাকফেরা গোস্বামী বাড়ি শ্রী শ্রী রাধা বল্লভজিকে দর্শন করো সকলে খুব কাছে থেকে।
শ্রীধাম শান্তিপুরের চাকফেরা ছোট গোস্বামী বাড়ির শ্রী শ্রী রাধা বল্লভজিকে দর্শন করো। দেখো ভগবান ভক্তকে দর্শন দেওয়ার জন্য দেখো বাইরে চলে এসেছে।
তো ভগবান তার রাসমঞ্চে বসার আগে সকলকে দর্শন দিচ্ছে, তোমরাও সকলে দর্শন করো খুব কাছে থেকে।
তো দেখো ভগবান ভক্তকে দর্শন দেওয়ার জন্য বাইরে এসেছে।
দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে শ্রী শ্রী রাধা বল্লভজিকে।
জয় নিতাই বন্ধুরা, তোমরা সকল দর্শন করলে শ্রীধাম শান্তিপুরের চাকফেরা গোস্বামী বাড়ি বা ছোট গোস্বামী বাড়ির শ্রী শ্রী রাধা বল্লভ জিও। তো রাস উৎসবে দেখো দেখতে পেলে যে কত সুন্দরভাবে সেজে উঠেছে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় নিতাই।